আজকে শক্ত করার লক্ষ্যে আমরা অঙ্গীকার হব। আর বিশেষ কিছু না বলে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান রেখে
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আস্তে আস্তে আস্তে। শুভেন্দুদা, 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 একটা ফটো তুলবো, ফটো তুলবো।
আরে করছি তো ভাই, সবাই আবদার করলে হয়। দুটো তাহার চারটা হলে
সবাই ধীরে ধীরে এগিয়ে যান, যে যে গাড়িতে।
জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করা। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী এই অস্ত্রগুলো লুকিয়ে রাখার কাজ করেছে। মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করি। আর তৃণমূল কংগ্রেসকে সিমির মতো, হিজবুল মুজাহিদিনের মতো, আইএসআইএস এর মতো, পিএফআই এর মতো জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করা উচিত। যে অস্ত্র পাওয়া গেছে এই অস্ত্রের সঙ্গে বিদেশি যোগাযোগ ছাড়া সম্ভব নয়। আমি উত্তর দিই।
শুভেন্দুদা, আপনার নামে সূর্যটা উল্টাপাল্টা কথা বলেছে।
সুশীল ধারা, সতীশ সামন্ত, অজয় মুখার্জি।
সভাপতি সুদাম স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আমার শ্রদ্ধা প্রণাম। আমরা পেয়েছি আমাদের প্রার্থী, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা, যিনি আর এক আন্দোলনের মুখ, সমস্ত মাতৃ জাতির যে অপমানে
আছেন, আপনারা শুধরে যান। মেদিনীপুর হবে। আজকে লোকসভার ভোট, এটা হচ্ছে সিনেমা ট্রেলার, আসল সিনেমা তো আমরা 26-এ দেখাবো, তাই তো? আর 35টার বেশি আসন যদি আমরা পাই, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা পাবো। সময় শেষ, আপনার সরকারের সময়ও শেষ। পশ্চিমবঙ্গে পদ্ম ফুল ফুটবে, মোদী সরকার হবে, সোনার বাংলা হবে। আজকে আর বেশি দিন হাতে নেই। আসুন আমরা সবাই মিলে একজোট হয়ে আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে যে কথা দিয়েছি, পশ্চিমবঙ্গ থেকে 35টা আসন এবং এই দাঁতন বিধানসভা থেকে দারুণভাবে লিড দিয়ে মেদিনীপুর আসনকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দেব। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন তো? দিদি ভাই আপনাদের
আমাদের অনেক কর্মসূচি ছিল। আমরা গজাশিমুলে, ঝাড়গ্রামে 15-20 হাজার মানুষের সভা করেছি। তারপরে খড়গপুরে প্রায় 10,000-এর সভা করেছি। করে আজকে এখানে এসেছি 8টা বাজে। আর এনার সঙ্গে যারা আছে, এক পুলিশ, দুই গুন্ডা, আর তিন হচ্ছে অস্ত্র। সভাটা, বিজেপির সভাটা ডায়ে বাঁয়ে সামনে যেখানে যাবে শুধু কালো মাথা। কি বলছে ওরা? দাঁতনের গর্জন,
তৃণমূলের বিসর্জন,
দাঁতনের গর্জন, মোহনপুরের গর্জন, কেশিয়াড়ির গর্জন, বেলদার গর্জন, নারায়ণগড়ের গর্জন, খড়গপুরের গর্জন, মেদিনীপুরের গর্জন, এগরার গর্জন।
তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন।
আপনারা বিসর্জন দেওয়ার জন্য হাজির হয়েছেন। অত্যন্ত সম্মানীয় নেতা, শিক্ষাবিদ অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, জেলা ইনচার্জ সিদ্ধার্থ মজুমদার, জেলার জয়েন্ট ইনচার্জ মান্যবর শঙ্কর ব্যানার্জি, জেলার কনভেনার, লোকসভার কনভেনার দেবগোপাল বেরা, লোকসভার কো কনভেনার বর্ষিয়ান সুকুমার রায় এবং প্রশান্ত হাজরা, উমা বিশ্বাস, গৌরীশঙ্কর অধিকারী, সুমিত মণ্ডল, শুভজিৎ রায়, শঙ্কর গুচ্ছাই, তপন ভূঁইয়া, রমাপ্রসাদ গিরি, বিমল সোরেন, তন্ময় হাজরা, প্রত্যেক নেতাদের আমি শ্রদ্ধা জানাই। কেশিয়াড়ি 1-এর সভাপতি বিশ্বজিৎ ভূঁইয়া, কেশিয়াড়ি 2-এর সভাপতি সুপ্রকাশ ভঞ্জ, এবং বিশেষ করে মমতা মাইতি সহ আমার মহিলা নেতৃবৃন্দ আর তিন শহীদ পরিবার আছেন, প্রয়াত বিপিন দাসের পরিবার, প্রয়াত পবন জানার পরিবার, প্রয়াত শ্রীকান্ত পাত্র পরিবার, এদের প্রত্যেককে আমি আন্তরিক আমার শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করি।
আবার এবাকে ঢুকিয়েছো কেন তুমি আমাকে কোয়া তো? তো সেখানে ঢুকিয়েছো, সেখানে বাড়ি যাও। বসছি গাড়ি আছে তোমার, সেখানে ঢুকিয়ে গেলে কেন?
আপনারা জানেন আজকে দ্বিতীয়, এরা হচ্ছে আদিবাসী বিরোধী, এদের চরিত্র প্রকাশিত হয়েছে। আমি আমার বক্তব্যের প্রথমে তিনটে বিষয় আপনাদেরকে উল্লেখ করব। আজকে দ্বিতীয় পর্যায়ে ভোট হয়েছে, আমি ফলাফল ঘোষণা করছি। রায়গঞ্জে, বালুরঘাটে, দার্জিলিংয়ে আজকে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স এই গুন্ডাদেরকে এমন টাইট দিয়ে রেখেছিল, চোপড়ার দু তিনটা বুথ ছাড়া একটা বুথেও চুরি করতে পারে। 21 সালে নির্বাচনের পরে যে ভয়াবহ সন্ত্রাস আপনারা দেখেছেন, আমি দাঁতনের ক্ষতিগ্রস্ত তালিকা যদিও সম্পূর্ণ হয়তো নয়, তবুও অ্যাট এ গ্ল্যান্স আমি 12টা ঘটনার কথা উল্লেখ করব আর শহীদ পরিবারের কথা বলবো, আর এখানকার শাহজাহান যারা তাদের নাম আজকে ঘোষণা করব। শুনতে থাকুন। আর তৃণমূলের লোকরা শুনছেন? পুলিশ তো শুনছে, শুনছেন তো? দূরে শুনছেন? কানের ময়লা পরিষ্কার করুন। এই বিরোধী দলনেতা কেষ্ট থেকে শাহজাহান যা যা বলেছে করে দেখিয়েছে, আজও যা যা বলবো আমি করে দেখাবো, আমি করে দেখাবো, আমি করে দেখাবো। হাসপাতাল মোড়ে পার্টি অফিস, যেটা আমার হাতে 10,000 টাকার জিনিসপত্র লুট করেছে। 2, বলভদ্রপুর দাঁতন দক্ষিণ মন্ডলের পার্টি অফিস ভেঙে 1 লক্ষ টাকার জিনিস লুট করেছে। 3, কুঞ্জ বাগড়া বুথে 15টি বাড়ি জেসিবি দিয়ে ভেঙে দিয়ে জমির ফসল নষ্ট করেছে। 4, দাঁতন বাজারে 100টা দোকান, ওষুধ দোকান সহ 1 মাস বন্ধ করে দিয়েছে, ক্ষমা চাওয়া করে জরিমানা আদায় করেছে। আমি সুদ সহ ফেরত করাবো, ফেরত করাবো। আমি বলে দিলাম, বেশি দিন বাকি নেই, বিজেপি আসছে, সব লিখে রাখছি চন্দ্রগুপ্তের মতো ডায়েরিতে।
সব হিসাব হবে, আসল নেব, সুদ নেব, সঙ্গে দণ্ড সুদ নেব, পেনাল ইন্টারেস্ট মিলিয়ে নেবেন। 5, একটি মেডিসিন দোকান বন্ধ করে দিয়েছিল, সেই দোকানে একজন কর্মরত বিজেপি কর্মীদের মিথ্যা মামলা দিয়ে মারধর করেছে, ঘর ছাড়া করিয়েছে। 8-এ কৃষ্ণপুরে অসিত বরণ বেরা বিজেপি কর্মীর 3.5 ডিসমিল জায়গা দখল করে নিয়েছে। 9, শেখ রবিউল একমাত্র বিজেপি সংখ্যালঘু কর্মী মারধর করে ঘর থেকে তাড়িয়ে এলাকা ছাড়া করেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের এখানে আঙ্গুয়া 6 নম্বর অঞ্চলে বাইপাটনা বুথের রতীশ চন্দ্র জানা, মনোহরপুর গনপাদা বুথ থেকে পণ্ডিত মহোদয়কে, উমেশ রায়, দুজন in charge, joint in charge সিদ্ধার্থবাবু শঙ্করদা এবং দেবগোপাল সহ নেতৃত্বকে পতাকা ধরাতে অনুরোধ করব অগ্নিদের উপস্থিতিতে। বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জীবতং। আবার একবার, এইবার, আবার একবার, এইবার, ভারত মাতা কি বন্দে, বন্দে, বন্দে। সকলকে নমস্কার এবং জোহার জানিয়ে আমরা আজকের কার্যক্রম এখানেই সমাপ্ত করলাম।
আমাদের কার্যকর্তারা যে যে গাড়িতে এসেছেন সবাই গাড়ির কাছে চলে যান।